জানুয়ারি ২০২৫ থেকে রোমানিয়া এবং বুলগেরিয়া পুরোপুরি শেঙ্গেন এলাকায় যুক্ত হতে যাচ্ছে। এটা শুধু এই দুই দেশের মানুষের জন্যই না, বরং এখানে বসবাসরত হাজারো প্রবাসী শ্রমিকের জন্য বিশাল এক পরিবর্তন। চলুন দেখে নিই শেঙ্গেন সদস্যপদ পুরোপুরি কার্যকর হলে কি কি সুবিধা হবে এবং এর বাস্তবতা ঠিক কেমন। শেঙ্গেন এরিয়া হল ইউরোপের একাধিক দেশের একটি ভৌগোলিক অঞ্চল, যেখানে সদস্য দেশগুলোর মধ্যে ভ্রমণ, বসবাস এবং বাণিজ্যের জন্য সীমান্ত নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয়েছে। শেঙ্গেন অঞ্চলে এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণের জন্য সাধারণত পাসপোর্ট বা ভিসা চেক করতে হয় না। এটা বর্ডারলেস ইউরোপ নামে পরিচিত এবং এর মাধ্যমে ইউরোপের অভ্যন্তরীণ সংযোগ এবং সহযোগিতা জোরদার করা হয়েছে। ১৯৮৫ সালে লুক্সেমবার্গের শেঙ্গেন নামক স্থানে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা শেঙ্গেন চুক্তি নামে পরিচিত। এই চুক্তি ইউরোপীয় দেশগুলোর মধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ তুলে দিয়ে অভ্যন্তরীণ চলাচল সহজ করার উদ্দেশ্যে করা হয়। ১৯৯৫ সালে এটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। বর্তমানে ২০২৪ সালের হিসাব অনুযায়ী শেঙ্গেন এরিয়ার সদস্য সংখ্যা ২৯টি। রোমানিয়া এবং বুলগেরিয়া শেঙ্গেন জোনের নতুন দুই সদস্য। রোমানিয়া আর বুলগেরিয়া ২০০৭ সাল থেকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য। ৩১শে মার্চ ২০২৪-এ তারা আকাশ ও সাগর পথে শেঙ্গেন এলাকায় যোগ দেয়, যার ফলে উভয় দেশের নাগরিকরা ফ্লাইট বা জাহাজের মাধ্যমে শেঙ্গেন দেশগুলোতে সহজেই যেতে পারে। তবে সড়ক পথে বর্ডার চেক এখনও আছে। জানুয়ারি ২০২৫ থেকে সড়ক পথে আর কোনো বর্ডার চেক থাকবে না। এর মানে রোমানিয়া আর বুলগেরিয়ার মানুষ এখন পুরো ইউরোপে ভ্রমণ করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। শেঙ্গেন সদস্য হওয়ার সবচেয়ে বড় সুবিধা হল ফ্রি মুভমেন্ট, মানে পুরো শেঙ্গেন এরিয়ার মধ্যে ভিসা ছাড়াই যাতায়াত করা যাবে। আর শুধু ভ্রমণই না, সীমান্তের দীর্ঘ লাইনে দাঁড়ানোর সময়ও বাঁচবে। ব্যবসা বাণিজ্য আর পর্যটন অনেক বেশি সহজ হয়ে যাবে। এখন থেকে ট্রাক চালকরা পণ্য সরবরাহ করতে আর লম্বা বর্ডার চেকের মধ্যে আটকে পড়বে না। এর ফলে ব্যবসায় খরচ কমবে, যা রোমানিয়া ও বুলগেরিয়ার অর্থনীতিকে আরও গতিশীল করবে। রোমানিয়া ও বুলগেরিয়ায় বাস করা হাজার হাজার প্রবাসী শ্রমিকদের জন্য শেঙ্গেন সদস্য হওয়া নতুন সুযোগ এনে দেবে। এখন থেকে তারা সহজেই শেঙ্গেন দেশগুলোতে ট্রাভেল করতে পারবে। ধরুন আপনি রোমানিয়া থাকেন, আরেকদিন ফ্রান্স বা জার্মানি ঘুরতে যেতে চান, সড়কপথেই আপনি এই দেশগুলো থেকে ঘুরে আসতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, এই সুবিধা শুধু ভ্রমণের জন্য, কাজ করার জন্য নয়। যদি আপনি শেঙ্গেনের অন্য কোনো দেশে কাজ করতে চান, তাহলে আপনাকে সেই দেশের ওয়ার্ক পারমিট নিতে হবে। উদাহরণস্বরূপ, পোল্যান্ডে কাজ করতে হলে আপনাকে পোল্যান্ডে কাজের অনুমতি নিতে হবে। এই নিয়ম শেঙ্গেনের সব দেশের জন্যই প্রযোজ্য।